তার কি হচ্ছে কথাই?
ভাইজান, আপনি ওই গরু কয়টার মধ্যে কিনবেন? গরু তো দেখছিলাম কয়েকটাই। এত
গরু নিচে মনে কর লাখে নিচে নামা সম্ভব না, গ্রামে মানুষ কইবি।
হ্যাঁ।
দেখ দেখ মিলিয়ে দিলি হইবে না, টাকা পয়সা একটু শর্ট আছে তো দেখ আই ভরবে না।
আই পারবে মানে পকেটে টাকা দিয়ে দেবেন তো? আর গোস্ত খাইবেন আপনি?
তুই এক ফির কইছি না নিজের ঠেক দিয়ে জীবনও দিস. এই মানে ঠেকে দিল কোরবানির নাম কোরবানি হই গোস্ত কামু লাভ এক করে 10 কেজির খুব দিছি এক তা তুই এইটা চিন্তার সময়।
হায় হায়, না হ্যাঁ তো দেন নাই। আর তাহলে গরু তো বড় দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ গরু এককাল একটু রং টং ভালো দেয় তা ও আই পারবে না।
হায় হায়।
তা ওই তুই কোনো কাম আছে?
আচ্ছা হয়, টেনশন করেন না আপনি। এটা এখন যাইবেন কোন বাজার?
কোন বাজারে আগে খবর লা, মানে তো কোনো খবর লা যে কোন বাজারে গেলে ভালো গরু পাওয়া যাইবে।
আজকে এখন শোনেন, বুলবুনের বাজারে শুনছি আজকে বড় বড় গরু উঠছে।
হইয়া
হ্যাঁ, আপনি দেখলেই সয়ে যাইবে। আর মুই তো ডরের ছোট কই না, আপনি মাল নাই।
সব মালের চিন্তা করিস না, গরু সহায় দইলি হইছে। তা তুই আর ওই বাড়তে যাইয়া ওই ফ্রেশ ট্রেশ হই হওয়া লাই করিস গুলো সময় মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই গেলাম মুই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ।
বাগিনা বাগিনার নাম থাকবা। তা জিতলো, এই খেলায় জিতলো, টাকা দিয়ে দেবো তখন। মামা মামা আজ খেলা নয়,
হয় এখন টাহা তোমার টাহা লাগি পড়ছো, তোমার টাহাটা না দিয়ে এদের দিয়ে যাবো অনেক।
এটা আমি এটা বুঝি না, যাওয়ার না এটা পরের ব্যাপার, পরে খেলা খেলা শেষ, তা দিয়ে পিছিয়ে দেবো।
না মরলে এই বাইশে থেকে টাহা দিয়ে মরমু,
এই বুঝি কথা
টাহা দিয়ে মরমু, না দিয়ে মরমু না।
এ মোর টাকা আবারই ভালো কথা। আলমগীর স্যার লোক আলমগীর সেলসু
হ্যাঁ হ্যাঁ, ওই যে মরুন।
হ্যাঁ হ্যাঁ, এলম গেছে। হ্যাঁ
কি মোর হলে আলা ফলা হয় কি জানো? এই যে বন্যাটা গেল, কত করে একটা বন্যা, ওই যে খড়েতে বুড়ি আর ঘরে খাওয়া ছানি মনি পর্যন্ত লই গেছে বন্যা, দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই যে লই গেলে
হে মাতারি ত্রাণ পাইছে, ত্রাণটা বলতে হে দেয় না, খাইয়া লাইছে।
মাতারি থাকতে পারে না।
আনহুনি এ কোরবানি দেবে, হ্যাঁ মানে টাকা দিতে বলে সুদে টাকা লাগাইতে, হ্যাঁ কোরবানি,
ও আলার বেলায় কি কোরবানি দেবে?
আর কোরবানি তো হইবে না।
ওদি সারাদিন সুদে টাহা লাগায়, ওদি ই আরে মানে
হ্যাঁ হ্যাঁ নজিল হইবে কোরবানি।
আল্লাহ জানে হালার
হ্যাঁ, কোরবানি হইবে না।
হ্যাঁ
পালা কি হরে।
হ্যাঁ, কোরবানি হইবে না।
পাইনি মারছে মানুষ ঠকাই খায়, হ্যাঁ কোরবানি দেয় কেমন তারা? হ্যাঁ যারা হ্যাঁ কোন হুজুরে জব দেবে গরুটা, হ্যাঁ তো পাপ হইবে না।
যে হুজুরে দেবে হে আলার ফলায় নাপাক হয়ে যাবে।
হ্যাঁ রে বাবু,
হ্যাঁ কথাটা যুক্তি আছে,
আমি যুক্তি ছাড়া কোন সময় কথা কই?
মনে লেগে তোর ভাল লাগে।
তুমি টাহা দিও নগদ খেলিয়া, তুমি আবার বাক্যে খেলাইও না।
না দিয়ে মরমু না, না দিয়ে যাম
আমার তুই সাক্ষী
হ্যাঁ, আমি সাক্ষী আছি, এই খেলায় আমি আছি সাক্ষী।
না।
তুমি টাহা না দিয়ে এনে লঠার বানা।
আচ্ছা
আলমগীর চাচা, এই বুড়ো মানে তাই তেরাটা না দিই কেমন তারা বললাম, এই চিন্তাই অস্থির হয়ে গেছি। ওদের উনি কোরবানি দেবে, তাও আল্লাহ যেন হেদায়ত দান করুক।
কোন স্যাট খেলা ভালো না দাস স্যাটের মাথা খেলাইতেছে।
এই মামা, আম্মে আলমগীর চাচার কথা যে এত কর, কোরবানি দিলে তো ব্যাগ লই আম্মেরই আইনে সবাই আগে দেয়।
ওরে ফালা ফালা, ও এত বড় কথা খেলা মুলে যাই আমি আলমগীরের পিছে যাই। হ্যাঁ, আমি আলমগীর পিছে যাই, আমি আলমগীর তো যাই, এই এক কথা আমি যাই আর কথা আলমগীর আমি চিনি। পুরো লাগবে হাসাইবে না, ইজ্জত তো খাইছে।
আমি তোমায় ভালোই বাসি, বুঝাই কেমন করে। না না রে না না রে না না রে না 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 রে না না রে না। মোবাইলটা টুটে ফাটে বের করতে
তো বাড়ি আছে,
এটা। ও তা কি খবর, কেমন আছেন?
ভালো আছি।
বন বন তুলেন বন দে, কি খবর?
কামারলে
বন্যায় কি অবস্থা, কিরম আছেন টাছেন?
বললে তো ঘর দুয়ার কোন রম মালিক রাখছে, নাড়া সত্যি পাওয়া যায়।
আমিও জানি আপনার ঘর পড়বে না, ঘর তো শক্ত মানে কম। তা কি খবর, আইছেন কি লিখবে?
এখন আইসি তো এখানে ঠেকছি সাংঘাতিক। কুদ্দুসের টান এলাম 20,000, 20,000 টাকা বলে হয়েছে 53,000।
হ্যাঁ, ও মকে হ্যাঁ তার
তার আর 15,000 লই কুদ্দুসের দ্বারে আনলাম।
হ্যাঁ
বললে বল বেড়াই 15,000 তো গুছাইছি, আর টাকা তো আমার নাই, বললে এটা নিয়ে গেলে কেন এমনি সকালে আমি ও 3,000 দেওয়া লাগবে, নাইলে আমি টাকাই নেব, ঠিক আছে।
হুম হ্যাঁ তা ভালো, না নিলি তো ভালো।
তাই এখন না নিলে ভালো, ওই গরিব মানে ভেঙে গেলাম।
হ্যাঁ
এখন এই 15,000 টাকা একটু আমরা আরে বলাইয়া দুদু, হ্যাঁ এবার একটু দিয়ে দিয়ে
ফারুক আছো?
হয়
একটা দিকে দুদু কি কয়
এই না ওই 15,000 আমি ধরি না, গুনিও নাই আজ।
ওই আছে আর মুরগি আছে।
হ্যাঁ আজ তো গুনিও নাই। হ্যাঁ একটু
দেখ, গুনে দে 50 হয় নাই, ওই রইব না তা কি?
পাইছি পাইছি 50 পাইছি। হ্যাঁ লোকের নাম গোনা লাগে, আনে হে 50,000 লইল কইলে আর গোনা লাগে।
আচ্ছা দান কে তবে কুদ্দুসের গোলা ওইটা দিয়ে দেবো।
বলাই একটু আপনি দিয়ে দিন, আর মুই বল 3,000 আর দিতে পারবো না।
দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, কিনে দেয় এই তো মুই তো এই দিতাম না। তা যাই হোক, ওই কোরবানির গরু টরু আছে গ্রামে দুই এক,
কোরবানি গরু তো দুই একটা দেখছি, ঠিক আছে, এখন দেখতে তো চিন্তরি ব্যাপার না, এখন তাই গুছাইতে পারি না।
তা তুমি কেটে টেতে পারছো?
এখন যাম দেই এই গুলবুনিয়া গরু বলতে এই ছোটখাটো একটা গরু পারি নেই।
তা যাও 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 যাও, এখন তার কোনো কাম নাই।
তার আপনি দেবেন না কোরবানি এবার?
হ্যাঁ ধর কোরবানি আমি কোন বছর না দিছি, কোরবানি তো সেটা দিমুই। তা যাও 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 যাও, একটু আলাদা একটু কথা আছে, আমি যাবো উঠবো।
আমি যাইতে।
আরে ও দূর আছে, বা বা বা
ডরাইছি আমি কই তাই গুনলাম না, এইতে মনে হয় আপনি সোফাটা দিছে।
তোরা কইলাম কি তোরা হে বসবে না, সুর করে আই করবে না।
হাই মুই এখানে গুনলে বেজাল না,
এখন তুই আবার ওই কুদ্দুসের যদি টাহাটার কথা কইতে তুই কুদ্দুসের যাই বলাই লইয়া যে দুটা হে তাড়াতাড়ি বলায় বৌমা আমি যাই।
মাথা খারাপ। হ্যাঁ আর মুই আর একটা কথা কম, আমাদের এই টাহা তো আই করছে, আপনি যেটা কইছেন এইটাই হইছে।
হ্যাঁ হ্যাঁ
গোস্ত মোর একটু 10 কেজি দিয়ে, মোর মেহমান টেহমান বাড়ি এসে তো বুঝছেন, মোর একটু 10 কেজি কিন্তু দিয়ে নেবেন, কম দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, গরুটা তুই পছন্দ দিবি।
হ্যাঁ গরু তো বোঝেন না, টাহা যখন আছে পাইছি, টাহা তো রামনেন না, তো আপনি কইছেন যে টাহা আই করবেন।
হ্যাঁ গোস্ত যা লাগাই দি মানে তুই যা ওরে একটু লইয়া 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 বলাই লইয়া হলে তাহলে কুদ্দুসের বলাই লইয়া এই তো তুই টাকাটা
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কুদ্দুসের গলায় লইতেছি, যা কর আপনি কইবেন। না না না, এই দিকে এক কেজি কম।
ওরে দাবার দিয়ে যদি টাকাটা না দিয়ে করি বন্ধু রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাহা দিন না একটা, টাহা দিন 6 মাস পর। হ্যাঁ আচ্ছা, তো মই আর লইতেছি।
যা সুদ বাইরে দু মানে।
হ্যাঁ বলে একটু এই আপনার কাকু ডাকো। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ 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 যা। ও আবার মাংস চায় 10 কেজি, তাহলে কি বলো তোর বলো, আরে 10 কেজি পরিশ্রম করি মুই, আরে 10 কেজি মাংস দেওয়া লাগে, তুমি ঠিক করবি না, লাভ করবি না। আবার কি নাই বলেন। রিমন এদিকে এত বাপ একটু কথা কই।
যাই এটা
সালাম আলাইকুম।
আলাইকুম সালাম।
বাজান বললাম তো
বললাম দিছি আমার নামে কি আবল তাবল কও বলে,
ফোন
আমার নামে কও বলে তুই?
কি শুনছেন বাজান? আমি তো তুমি কই চারি গেছি।
হ্যাঁ তুই বলে কও যে আমি বলে পরের ঠাইতে কোরবানি।
হ্যাঁ না হ্যাঁ কে হয়ে যাবে তো? হ্যাঁ ওই এক কই
এগুলো কোস না বাজান, এগুলো কওয়া ভালো না।
আমি কোরবানি গরু কেনছেন
গরু কিনবো আনে তুই কোরবানির দিন। হ্যাঁ হ্যাঁ যাস তোর ব্যাপারে দেই তোমার একটু কবছ যে পরের ঠাইতে কোরবানি দি।
না? আমি ব্যাপারে কেনা কি করে না করে আমার শোনা লাগবে না কথা মানে এই উসে এদের কোন বড় দামে লাগাই কইছে এই হ্যাঁ বাজান আমি কিছু আমি বোঝেন না বাজান।
হ্যাঁ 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 যা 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 যা।
চাচা গরু টরু কেনছেন?
গরু কিনবো, তোমাকে হাটে গেলে তোমাকে গরু কেনার আগে চান্দা দেওয়া লাগে। আচ্ছা এবার চান্দা টান্দা না নিয়ে পারো না, কোরবানি গরু কিনতে যাবো।
এই তো আমার কোরবানি হইবে।
তার বেটা কোরবানি হইবে না, ও জানে কোরবানি হইবে না।
কোরবানি যদি আমি না দেন না
হুজুরে হুজুরে সুরকেরাত করিয়া জবা দিয়ে দেবে, এবার কোরবানি হোক বা না হোক, হুজুরে আর মুই বুঝবো না আল্লাহ লাগে, এটা তোর ব্যাপার।
হ্যাঁ তাহলে এই টাকা খরচা করে আমার লাভ কি? আপনার যদি কোরবানিটাই সঠিকভাবে না হয়
তুই বড় হাদিস কয় ইজের দাঁড় করে, ইজের দাঁড় কর, একটা পাঠাইছি একটা আনতে, এটার কোনো খবর নাই, বাইরে পাইনি বেশি।
কইলেই চট্ট করে আমি রাগ হই না। আসল কথা আমি ডাকতাম হুজুর তো একেবারে জানেন, বোঝেন আগে, না বুঝতেই আমি একটা কথা কই আলাম।
তোমারটা বাজান মাপ চাই, কোরবানি মোটটা মুই বুঝবো না, তোমার বোঝা লাগবো না, তুমি মোটটা করে ওই চান্দা টাকাটা নিও না আর কি। এই
এটা চান্দা না, চান্দা না, এরা চান্দা কয় না,
তা কি
আমি কি করেন, এটা কি চান্দা কয়? এটা আমি গরু কিনবেন, গরু খাজনা দেবেন, এটা খাজনা। আমি চান্দার মধ্যে গেলাম কাবার
না হ্যাঁ তো যে বেচবে হে খাজনা দেবে, কেনারটা কোনো রাখো না চান্দা 100 200 এই
দেবেন না, আমি গরু কিনবেন, আমি দেবেন না, দেবে তো কেনা আলাই।
দেওয়া লাগে তা দেবো ইনশাল্লাহ। তা তুমি গরু গেলে একটা কিনে দিও ভালো।
ইনশাল্লাহ চলেন।
আচ্ছা
আপনি ওই খেলা গাড় যাইয়ে হরছেন, আর আপনার বিশেষ বিশেষ এদিকে কাকু গোলায় আপনি টাকা পাইবেন, শুধু টাকা পাইবেন।
কি সমস্যা? হ্যাঁ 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 হ্যাঁ, ওই
হ্যাঁ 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 হ্যাঁ, মাথার হ্যাঁ।
মুথারেড্ডি হ্যাঁ
আপনার এই বিসিতে বিসিতে এই খেলা গাড় যাই এইবার এইবার যাই ধরা লাগে, কাম নাই কোনো, যাই হেই বই রয়েছে। কাকু এই
এ ফারুক কি খবর? এ ফারুক তোর খবর কি? সকালে পাঠাই না ওর আনতে, তো তুই এতক্ষণ আর কি কথা?
পাঠাইছেন তো সকাল। হ্যাঁ পাই, হ্যাঁ হ্যাঁ যাই দে, ওই খেওয়া ঘাট বই রয়েছে, এই কোনো কাম নাই কিছু না, হে ওই মানুষজন পার হরে হেয়ে দেয় এখানে।
এই ইজেদার হলো তো কথা 1 ঘন্টা হয়েছে কি ভাই? 1 ঘন্টা হয়েছে না কথা কর।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা নিয়ে গেছে।
তা এ সমস্ত কি বললাম না, তোরে তো কোনো কামে পাঠাইলে আমার কোনো শান্তি নাই। আবার দেই না ভালো। তার কুদ্দুস, তোমার খবর কি? এই কথা কম নগদ ধারে বই কম সব কথা। তুমি বাজার যাবে না?
হ্যাঁ যাও
তা যাও যাও তুমি যাও। ফারুক বাড়ির মধ্যে যা, দেখ আমি ওর লগে একটু কথা কই।
বাড়ি যাম।
হ্যাঁ বাড়ির মধ্যে যা, বোঝই তো কম না, তুই যা যা।
আচ্ছা আচ্ছা,
তা এই কথা হইলে তুমি মোথারে টাকা পাবা? কয় টাকা পাবা?
53,000
কি 53,000?
53,000 আমার কুড়িয়ে জানিয়েছে সুদে আসলে এখন 53,000 হয়েছে।
সর্বনাশ কুড়িয়ে জানলে পাবি আবার কও।
টাড়া কষ্ট টাড়া কষ্ট করে দিয়ে টাড়া
আসলে আসলে আমি ভদ্র হয়ে গেছি এটা জানো, মেম্বারি সারিয়া ভালো হয়ে গেছি। আমার তোমরা এই কারণে ভোট দাও না, তুমি কে থেকে নিব বুঝলি?
ঠিক আছে, কিন্তু আপনি ঘটনা হচ্ছে
তাহা ও গরিব মানুষ কিরমের খায়, দিন আনে দিন খায়, জামাই টামাই আছে বেচারি কোরবানি দেবে হ্যাঁ পারে নাই, তোরে টাহা লই আছে টাহা নাও নাই, সুদের টাহা না দিলে কি করবি?
দেবে 3,000 টাকা কম দেবে কা? 3,000 টাকা কম দেবে কা?
দেবে 3,000 টাহা 40,000 মধ্যে দিয়ে গেছে, কইছে আব্বা আপনি বুঝেই দিন 40,000 টাকার বেশি একটা দিতে পারবে না।
53,000 টাকা আমার একটা আমার কমাইব না, 53,000 টাকার একটা টাকা কমাইব না, আমি টাকা দেবেন আপনি
আমি দিমু টাহা ওই 40,000 মানুষ বুঝো না, তুই তো পাস আল্লাহ দিয়েছে, রাগারাগি কাম নাই, জীবন ভর তো বহুত খাইছো, কারণ আল্লাহর দিকসা আল্লাহ কি করে না কইছে 40,000 দেবে, আর দিয়ে যায় না ওটা ওই কোরবানির পর কইছে তুই বাল বাচ্চা লইয়ে কোরবানি টোরবানি দিয়ে খা, তুই যেন মনে করো টাকা পাইছি, আর তুমিও মনে করো যে টাকা আমার আছে।
টাকা টাকা কত কিনে
হইবেন ওটা কোরবানির পর ওটা আমি
মোর এখন টাকা লাগে, আপনি করবেন টাকা কোরবানি দেব, কোরবানির পর টাকা দেব।
আরে বাপ, সুদের ঠাইতে কোরবানি দিলে কোরবানি হয় না, হয় না, হয় না।
তাহলে আমি কোরবানি দেব কি?
ওটা থাক, ওই আতালে গরু নাই,
না না, আধা গরু আমি গরু কেনা বেটা, ওই টাকা আমার সুদের ঠাই দিয়ে গরু কেনা লাগবে।
ছাগল নাই, ওই মুখ দাগের মাথায় তোর 10 কাটা জায়গা আছে না, ওইটার মধ্যে থুই দে।
হ্যাঁ,
এবার থুই দে, খারাপ ঠায় থু, খারাপ ঠায় থুই ওইটাতে কোরবানি দে, কোরবানি হইবে।
আপনার এই মেম্বার এই জন্য আমি হয় না কিন্তু সবাই আপনার কাছে সুদ দিলাম, আপনি কাম হইব না আমার মনে হয়।
ওটা তো নিজের জায়গা না। মেম্বারে তোর তোর কথাবার্তা আমি কোনো মাথা মুন্ড কিছু বুঝি না।
তাহলে আর আমার টাকাটা আমি কত উঠে দিন,
তোরে আমি কই কোরবানিটা নিজের থেকে দেওয়া লাগে না।
মাথা ঠিক নেই আমার।
আমি তোরে যে বুদ্ধিটা দিই, ওই এখন যদি কোরবানি দাও তাহলে ওই 10 কাটা জায়গা মোর দ্বারে খাড়া ঠায় থুইয়া ওই দিয়ে কোরবানি দিবি। এবার ওই যে টাকা 40,000 পাবি না রে, ওই ঠাটা দেবার ওই ঠাটা জায়গাটা সারাই লাগি, তাহলে তো কোরবানিটা হয়ে যায়। একটা কি বুদ্ধি ভালো বুদ্ধির মধ্যে নাই, তুই মানলে মান, না মানলে না। আমার কাম আছে, আমার একটু যাওয়া লাগবে, আবার ওই স্টেশন যাওয়া লাগবে, গরু কিনতে যাবো, ইজে তারা কই দিছি,
আমি কথা কিন্তু বুঝলাম না কিছু, আমি কিছু বুঝি না।
বুঝো না?
টাকাটার কি অবস্থা?
আবার ঘুরে ঘুরে একটা ঘুরে ঘুরে এক কথা কইছি যে টাকা ওটা মোটে জমা আছে না, ওটা কোরবানির পরে দিব।
কেন? হ্যাঁ,
মানে বেশি কথা কইলে কিন্তু তুমি সুদের টাকাটা ফেরত পাবে না, এই কই দিলাম আমি।
না আমার টাকাটা একটু আমি দেবেন, কোরবানির পর দেবো।
তা টাকা মনে কর, হ্যাঁ টাকা মনে কর মোটে আছে, তা তুই ওই যেভাবে কইছি ওইভাবে কোরবানি দে, নগদ টাকা না থাকলে কোরবানি দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার কথা আমি মানি।
হ্যাঁ তাই ওটা ঈদের পর, ঈদের পর বুঝে গেছে না, ও তো গরিব মানুষ।
হ্যাঁ, ঈদের পর আবার তো ভুল হয় না দেন।
তা যা না যা, আর গরু কিনছো?
না আমি কিন্তু কিন্তু কিনবো।
ওই যে কইলাম ওই 10 কাটা জায়গা মোটে থুই দে, থুইয়ে কিনিস কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তা গেলাম। হ্যাঁ কমে যাই বেটা, গ্রামে গরু পাইছে ভালোই।
গ্রামে পাইবেন কি? আমি কইলাম গুলবুনির বাজারে বড় বড় গরু উঠছে। হ্যাঁ এত গেলেন না।
এ নেবো কি গরু কিনছেন?
সমান ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
না তো গরু তো কিনি নে,
কেন আলাপ করছিলেন না গরুর কথা?
হ্যাঁ করতে দেখতে করলাম।
এখন গরু একটা আছে, এই গরুটা যদি কেনেন ওই নোয়াখালীর আমাকে একটা গরু আছে, এখন সুবিধে আছে।
হ্যাঁ কি
সুবিধে বলতে কি, আপনার খাজনা দেওয়া লাগলে না, কেউ চান্দা দেওয়া লাগলে না, কিছু না।
হ্যাঁ এটা ভালো বুদ্ধি।
এখন আছে গরুটা মাত্র 2000 টাকা দেবে।
ওটা কত মানে গরু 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 বড়,
গরু সুন্দর গরু, কোরবানির লোক পারফেক্ট গরু।
কারণ বাজারে উঠলে কত দাম আছে?
ফারুক, ফারুক তুই যা একটু বলতেই, তুই একটু বল।
বাজারে উঠেন না বাপ, আমি গরুটা দেখে আইবেন। নোয়াখালীর গরুটা আজকাল একের গরু লন, আর একের গরু সুন্দর গরু।
একের গরু কি ফারুক?
একের গরু মনে হয় বলদ বড় বড় গরু।
কারণ নেবো আপনি এখনো বোঝেন না এগুলো, মেম্বারই নির্বাচন করছেন, আপনি এগুলো বোঝেন না কি লিখে।
সামনে বলবেন না।
নইলে তা আমি তোর গরু বছর লই বাজান গাড়ি নিয়ে।
হ্যাঁ বুঝছি, তাহলে লন যাই দেখি এই গরুটা আন।
আচ্ছা তাহলে লন দেই দেখি,
নোয়াখালী মনে হয় আসেও ওদিকে যাই।
পছন্দ হইলে লইলাম, বাজারে উঠলে অনেক মনে করেন সুতায়।
এই মোরা যদি মসজিদ চান্দা না দিয়ে পারি, ওই তোলা মোলা না দিয়ে পারি তো ভালো না।
হ্যাঁ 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 হ্যাঁ, সব দিক দিয়ে সুবিধা। এই নোয়াখালী আসো,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি আর গরুর দরদাম কি এটা তো কইলে না।
গরু কার?
এই গরু এটা কার?
আর আর কি আর গরু
আর কি আর গেল আর
আর গরু কি আর কি?
আর মিয়া
যে আর শোনো
হয় আর তো এমনি চিনি
তো গরু দেখ দে কি কি রে কার গরু নাকি।
এই গরু কার?
কার বাই গরু আর কি
আর কি।
আর গরু।
ও এই গেল না, এনে দালালি খাও খারা কান্ডু বাজাইলো। হ্যালো সগির মামা, আয় সোরা গরু বেসে কোলাই ভাইয়া, তাড়াতাড়ি আও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আও, গরু রাখবো টাকা রাখবো। হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ পাইছি, চা পাইছি।
তা পাইলে ভালো তোমার একটু গরুটা খেদা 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 আয় খেদাই লই আয় আয় দে আয় আয়।
হ্যাঁ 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 আরে লইন ভাই।
আসসালামু আলাইকুম।
কিরে সগির তুমি দেখি
গরুটা কার?
আর ভাই
হ্যাঁ কেনছে কেটা?
কিনছে আমি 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 তোমার করলেন না কিনে লাইছি।
আপনি ও কিনে লাইছেন। হ্যাঁ আমিও তো আইয়ে পড়ছি, এই কারণেই তো আমি আইয়ে পড়ছি। আপনি কিনে ফেলাইছেন, আমি খবরটা পাইছি।
এই মামা, এই তো গরু কেন চালান মেলান কই?
আর হনো মামা হনো আমার কথা বোঝো, মুই তো একটা সাবেক মেম্বার, এটা তো বোঝো।
মেম্বারে তো চুরি মুড়ি হারে বেশি।
এই আর গরু না
আর বাবা চুরি হরি না, কথাটা বুঝছে লোক। ঘটনা হইলে গ্যারান্টি দুইটা যদি লাভে কিনতে পারি তাহলে এই আর কি এই এই
আমার দেন আমার
না সগির ভাই, কি মেম্বার আমি এলাকায়
এই
হ্যাঁ আগে আলো হে
সাবেক মেম্বার
আগে
বুয়া মেম্বার হইলে এই কাম করে দেখি তো হয় নাই না।
বাবা তুমি এটি কইও না কইও না কইও কইও মান সম্মান
আমি তো জানি সবই, তাই এই কাম করে আমারে আপনি কইলেন না যে গরু কিনমু তো বাজারে যামু, তো এই কাম এনে ঘরাইতে আছেন আপনি।
না এটা তো
আর তো মনে হয় এভাবে বেচা কিনে করে দেন আপনি হ্যাঁ
না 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 গ্রাম বই কি নিয়ে
সগির ভাই, গরুর মালিক আপনি?
জি
বাড়ি কই?
বাড়ি নোয়াখালী।
এই নোয়াখালী যে জায়গায় গরু এলি।
আমি তো জামাই জামাই জামাই
হ্যাঁ আমি তো জিজ্ঞেস মিয়া, গরু কেন কোলাই ইয়ে কোরবানি গরু?
মেম্বার মেম্বার মানুষ আমার ধমক দেয়।
না গরু মনে হয় চোরাই ও কয় নোয়াখালী এ কেনছে আর কেমন যেন একটা খটকা লাগতেছে আমার সাথে।
এ বারু
তুমি কেমনে বাজারে গরু বেচো এইটা আমি দেখতেছি।
আরে আমি আরে আমি
আমি কথাটা বোঝো তো, বুঝছে
কি না তো আমি করতে তুই আমার কমে বাজাই আনতাই
আরে খবর দিল কি ডাইলাম এই
নে ভাই আইছে, নে ভাই আইছে ওদিক দিয়ে, না আমার তো গরু ওই নোয়াখাইলে কইছে আমার একটা গরু আছে।
আচ্ছা এদিকে আমি গরু যদি নিতে হয় ওই যারা যারা আইছে কিছু টাকা দেয়, আর নাহলে কিন্তু মামা ওই মেম্বারের পিছু সোরা হয়ে যাবে, সোরা মেম্বার।
কয়টা লাগবে? কয়টা?
1010 টাকা লাগবে।
হাজার 10 দিমু
না দিলি আরে নাই নগদ
নগদ।
জাগায় জাগায়।
টাকা দেবা স্লিপ নেবা সোনা গরু কিনে লইছে বা যে এই আড্ডি কিনে লইছি বুঝো না।
দেহ দেহি কেন ওকুলেও জরিফানা একুলেও জরিফানা কিরমের কি এরা তা ওই সব তো নাই তো দিব না না এই ধর
হ্যাঁ
তার মধ্যেও দিয়ে দিয়ে নেই তাতে আমি পাবো না।
সোনা গরু না
হ্যাঁ, আমার বেড়া আমি মেম্বারের লইছে দুদু।
হ্যাঁ তুমি মেম্বার লাগবো।
হ্যাঁ, দুধ না মোর মোর দেবেন না।
বাড়িতে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান
আপনি হট করে টাকাটা দিয়ে দিলেন।
না কি ভাবতাম ওরা যে অবস্থা আমার মান সম্মান তো লই ডুবা শুরু হয়েছে।
হ্যাঁ, 10,000 চাইছে, তারপরে দিয়ে দিয়েছে।
ঠাকুর থেকে একটু খুশ না পরেরটা পরের দিছি।
যান না গরু চাইছেন না, যান তাই।
তারপরে গরু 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 দেখছেন, গরু তো ওই ভালো রেজাল্ট খেয়াল হলাম না, এই লম্বাটা নাই, ওই রামনের ওই এটা বলদ না, বলদ না,
ও বাবা
দামগা দামগা
এটা ওই গাইল গাইল।
ওইটি হইবে না বেড়া, পরের টাইতে কোরবানি দিলে এরকম একটু ভুল হয়, থাক ওইটি হইবে।
ওরে গরু কোরবানি।
বাইরিয়া আপনারা এই সুদ ঘুষের টাকা দিয়ে কেউ কুরবানি দিয়েন না। আর এই মসজিদ চান্দা এটা হালাল, এটা দেওয়া লাগবে। আর এই গরিব মিসকিন গো দিয়া এইবার আপনারা 3 দিনের বেশি এই কোরবানির গোস্ত কেউ রাখেন না ভাই, ফ্রিজে ভরিয়ে রাখেন না, এটা হারাম হয়ে যাবে, স্বয়ং সম্পূর্ণ হারাম হয়ে যাবে। যদি আমাকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাইবেন। ধন্যবাদ।